নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। সামনেই হোলি আসছে, আর হোলি উপলক্ষে আপনারা গুজিয়া বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র একটি উপকরণ দিয়ে গুজিয়া বানিয়ে দেখাবো। আর এই গুজিয়াগুলো বানানো যেমন সহজ, তেমনি খেতেও খুবই ভালো। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করি। গুজিয়া বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, অর্থাৎ মেজারিং কাপের এক কাপ ময়দা। তারপর দিচ্ছি সামান্য একটু নুন। এখন দেব দু চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও গুজিয়াগুলো বানিয়ে নিতে পারেন, তবে ঘি দিয়ে বানিয়ে নিলে খেতে বেশি টেস্ট হবে। এখন এটা খুব ভালো করে ময়াম দিয়ে নেব। গুজিয়া বানানোর জন্য খুব ভালো করে ময়াম দিতে হবে, তাহলে গুজিয়াগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে। সেই জন্য একটু ভালো করে ময়াম দিয়ে নেব। আর এই দেখুন, এখন আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর ময়দা এরকম মুটমুট করার সময় যদি এক জায়গায় জড়ো হয়ে যায়, তখন বুঝে নিতে হবে খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। একটু শক্ত করে মাখিয়ে নেব, আর একদম শক্তও না নরমও না, নর্মাল আর মাঝামাঝি টাইপ রেখে এই ডোটা মাখিয়ে নিতে হবে। ময়দার এই ডো মাখানো হয়ে গেছে, তবে একটু শক্ত মতন মাখিয়ে নিয়েছি, আবার একদম নরমও মাখাইনি। এবারে এর থেকে আমি লেচি কেটে নেব। লেচির সাইজটা লুচি যেমন তৈরি করি তার থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি আমি। আর এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। হাতে যদি আপনাদের একটু বেশি টাইম থাকে তাহলে আপনারা তিরিশ মিনিটের মতনও ঢেকে রাখতে পারেন। এবারে ঠিক পনেরো মিনিট পরে লেচিগুলোকে বেলে নেব। আর লেচির উপরে একটু শুকনো ময়দার গুঁড়ো দিয়ে এখন আমি লেচি বেলে নিচ্ছি। তবে কোনাগুলো পুরোপুরি গোল না হলে হবে, একটু এঁকাবাঁকা থাকলেও অসুবিধা নেই। আর এখন এই লেচিটা বেলা হয়ে গেছে, এটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর দেখুন কোনাটা কিন্তু পুরোপুরি সমান হয়নি, এরকম পুরো সমান না হলেও হবে। এবারে আমি একটা ছুরি নিয়েছি, আর এই ছুরি দিয়ে রুটিটা ঠিক মাঝ বরাবর কেটে দেব। এরকম লম্বালম্বি করে কেটে দিচ্ছি, একটু সরু সরু করে, তবে দুই কোনাকুনি কাটবো না। এছাড়া বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলের নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। এখন এটাকে পুরোপুরি কাটা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে গুজিয়া বানিয়ে নেব। আর আপনারা একবার দেখে নিন এটা কাটার পরে কীরকম লাগছে দেখতে। গুজিয়ার ডিজাইন দেওয়ার জন্য প্রথমে আমি দুদিক থেকে এরকম ভাঁজ করে দিচ্ছি, ঠিক এরকম কোনাকুনি ওপর দিকে তুলে তুলে দিচ্ছি।
এভাবে আমি পুরোটা ভাঁজ করে দিলাম। পুরোটা যখন ভাঁজ করা হয়ে যাবে তখন ঠিক দুহাত দিয়ে এটাকে পেঁচিয়ে নিতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব, তাহলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে গুজিয়ার। আপনারা দেখতেই থাকুন কিভাবে আমি গুজিয়াটা তৈরি করে নিই। এক মাথাটা ফোল্ড করে একটু চেপে দিলাম, তারপরে আর এক মাথা আবার ফোল্ড করে একটু চেপে দিয়ে দু হাত দিয়ে আমি এটাকে ঠেসে দিলাম। তাহলেই একটা দারুণ গুজিয়ার ডিজাইন তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে আমি আজকের এই গুজিয়ার শেপ দিয়ে নিলাম। এবারে আরও একটা গুজিয়ার শেপ আমি দেখিয়ে দিচ্ছি। রুটিটা কাটার পরে ঠিক এরকম ওপর দিক থেকে তুলে তুলে দেব। তারপরে আমি দু হাতে নিয়ে এরকম পেঁচিয়ে দেব। পেঁচানোর পরে এক কোণা ফোল্ড করে দেব। তারপরে অন্য দিকটা ঘুরিয়ে ঠিক এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ফোল্ড করে দেব। তারপরে একটু হাত দিয়ে চেপে দেব। আর এরকমভাবেই গুজিয়াগুলো আমি বানিয়ে নিচ্ছি। সবকটা গুজিয়া ঠিক এই শেপেই আমি বানিয়ে নেব। সবকটা গুজিয়া বানানো হয়ে গেছে। এরপরে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। একদম হালকা করে গরম করেছি। তারপরে দেব গুজিয়া। তবে তেলটা বেশি গরম করব না, তাহলে গুজিয়াগুলো যখন দেব সাথে সাথে পুড়ে যাবে। তার জন্য তেলটা হালকা করে গরম করে নেওয়ার পরেই গুজিয়াগুলো দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই গুজিয়াগুলো ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর পুড়েও যাবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর এখন কয়েকবার উল্টে পাল্টে গুজিয়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গুজিয়ার কালারটা কত সুন্দর এসছে আর মোটামুটি ভাজাও হয়ে গেছে। এখন আমি গুজিয়াগুলো নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বেশ মুচমুচে খাস্তাও হয়েছে গুজিয়াগুলো। এরপর যেই গুজিয়াগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এখন আমি বাকি গুজিয়াগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি আর খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আর এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই গুজিয়াগুলো নামিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে বাড়িতে এই রকম শেপে গুজিয়াগুলো বানিয়ে নিতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। গ্যাসের ওভেনে আবারও একটা কড়াই বসিয়েছি। এবারে আমি গুজিয়ার জন্য একটা শিরা তৈরি করব। তার জন্য দিলাম হাফ কাপ চিনি আর দিলাম হাফ কাপ জল। আর যতটুকু চিনি দেব ততটুকুই জল দেব। এখন এই জলের মধ্যে দিলাম দুটো এলাচ। খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঘন শিরা বানিয়ে নেব। এবার চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর এই শিরাটাকে জাল দিয়ে জাল দিয়ে ঘনও করে নিয়েছি। শিরা যখন জাল দেওয়া হয়ে যাবে তখন গরম শিরার মধ্যে গুজিয়াগুলো দিয়ে দেব। আর গুজিয়াগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তারপর আমি গুজিয়াগুলো তুলে নেব।
আর তৈরি হয়ে যাবে খাস্তা মুচমুচে গুজিয়া। তাহলে বন্ধুরা, আজকের এই গুজিয়া রেসিপিটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।